ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন যে প্রাথমিকের সহকারী শিক্ষক পদে যে ছয়চল্লিশ হাজার নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশিত হবে। তো আপনারা অনেকে আমাদেরকে মেসেজ করছেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ করছেন, তারপরে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে, অনেকে হোয়াটসঅ্যাপেও নক দিয়ে বলছেন যে প্রাইমারি স্কুলের নিয়োগ বিজ্ঞপ্তিটা ছয়চল্লিশ হাজারের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি প্রকাশিত হবার কথা ছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশিত হবে। তো আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন, তো এটার উত্তরটা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। প্রাইমারি স্কুলের যে আপনারা ছয়চল্লিশ হাজার নিয়োগ বিজ্ঞপ্তি আর কি আসার কথা ছিল, তো ইতিমধ্যে আপনারা যে সাত হাজার পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, অর্থাৎ তৃতীয় ধাপের পরীক্ষাটা হয়ে গেল, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপ, অর্থাৎ তিনটি ধাপে আর কি পরীক্ষাটা হলো বিভিন্ন আর কি বিভাগ অনুযায়ী। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে ছয়চল্লিশ হাজার পদে যে প্রাথমিকের যে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এখন কি অবস্থায় আছে, আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে কি হবে না সম্পূর্ণ কিছু বিস্তারিত তথ্য। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। যারা আমাদের এই চ্যানেলে ভিডিও দেখছেন নতুন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের এই আর কি ফেসবুক আর কি নতুন আর কি ভিডিও দেখছেন অবশ্যই আমাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের নামও হচ্ছে অল জব নিউজ বাংলাদেশ, অর্থাৎ আপনারা যে অল জব নিউজ বাংলাদেশ দেখতে পাচ্ছেন, আমাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি চ্যানেল, এই চ্যানেলটি দেখতে পাচ্ছেন এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে এখনও আসেননি, অবশ্যই আর কি প্রথম আসছেন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন অল বাটন প্রেস করে রাখবেন। নোটিফিকেশন অল বাটন প্রেস করে রাখবেন এই জন্যই যাতে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো যাতে আপনি সাথে সাথে পেতে পারেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের এই ইউটিউব পেজে এসে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি যারা প্রথম আসছেন লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজেও নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। তো দেখতে পারছেন আমাদের যে চ্যানেলে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আর কি ভিডিও দেওয়া হয়, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আকারে ভিডিও দেওয়া আছে, যার মাধ্যমে আপনারা নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে ওই বিজ্ঞপ্তিটা যদি আপনি পূর্ণাঙ্গ ওয়াচ করেন তাহলে আপনি খুব সহজে আপনি বুঝতে পারবেন, অর্থাৎ ওই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো দেখতে পারছেন আমাদের যে আমি একটি এসে নিউজ পত্রিকা থেকে আর কি এই সংবাদটা পাইছি, সে পত্রিকাটা আপনারা দেখতে পারছেন। দেখতে পারছেন প্রাথমিকে ছয়চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হাইকোর্টে স্থগিত, অর্থাৎ ছয়চল্লিশ হাজার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা হবে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা হাইকোর্টে এখনও হচ্ছে স্থগিত হয়ে আছে। অর্থাৎ হাইকোর্টের স্থগিত, অর্থাৎ হাইকোর্টে যখন এই আর কি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আলোচনা হবে, আলোচনা হবার সাথে সাথে যখন রায় পেয়ে যাবে তখন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে। আসলে কবে প্রকাশিত হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যে লেখা রয়েছে তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের প্রাথমিক বিদ্যালয়ে ছয়চল্লিশ হাজার শিক্ষক নিয়োগের কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। এই সঙ্গে প্রশ্নপত্র ফাঁসের ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। অর্থাৎ আগে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছিল হয়তোবা সেগুলোর প্রশ্নপত্র ফাঁস হয়েছিল, সেই নিয়োগ সংক্রান্ত আর কি তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। আর আদালত যে নির্দেশটা দিয়েছে, তো আদালত যে নির্দেশটা দিয়েছে, তো এই নির্দেশটা কি দিয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এক এক রিট আবেদনের শুনানির নিয়ে মঙ্গলবার আঠাশে মে বিচারপতি মোস্তফা মোস্তফা জামান ইসলাম এর বিচারপতি এস এম মাসুদ হোসেন তারকে দোলনের সমন্বয়ে গঠিত হাই হাইকোর্টের বেঞ্চ এর আদেশ দেন। দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আদালতের রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। অন্যদিকে রাষ্ট্রপতিও ছিলেন ডেপুটি আর কি অ্যাটর্নি জেনারেল তুষার কান্তি রায়। তারপর দেখতে পাচ্ছেন এখানে এ বিষয়ে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছিল, আর এই ফাঁস হওয়ার প্রশ্নে অনেকে পরীক্ষা দিয়েছেন। ইতিমধ্যে তৃতীয় ধাপের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে, কারণ প্রকাশিত ফল নিয়ে প্রশ্ন উঠেছে। তাই প্রশ্ন ফাঁস হওয়ার ঘটনায় তদন্ত পরীক্ষার প্রক্রিয়া স্থগিতের চেয়ে হাইকোর্টের রিট করে ঢাকা চট্টগ্রামের কয়েকজন পরীক্ষার্থী হাইকোর্টে তাদের আবেদন শুনছেন আর কি শুনেছেন শোনাইছেন। এখানে দেখতে পাচ্ছেন এবং এই ধাপের নিয়োগ প্রক্রিয়া ছয় মাসের মধ্যে স্থগিত করেছেন। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে কথাগুলো বলেছে যে সহকারী শিক্ষক নিয়োগের জন্য গত বছরের আঠাশে ফেব্রুয়ারি প্রথম ধাপের রংপুর, সিলেট, বরিশাল বিভাগের ক্লাস্টারে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তির প্রকাশন প্রকাশ করে এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পর বাইশে মার্চ দ্বিতীয় ধাপের দেখতে পাচ্ছেন রাজশাহী রাজশাহী খুলনা ও ময়মনসিংহ বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পরে সতেরোই জুন তৃতীয় ধাপের দেখতে পাচ্ছেন এখানে ধাপের দেখতে পাচ্ছেন এখানে প্রকাশ করা হয়। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রথম ধাপের তিন লাখ ষাট হাজার সাতশো, দ্বিতীয় ধাপের দেখতে পাচ্ছেন চার লাখ উনষাট হাজার চারশো আটত্রিশ এবং তৃতীয় ধাপে দেখতে পাচ্ছেন তিন লাখ চল্লিশ হাজার প্রার্থী আবেদন করেন। গত গত বাইশে এপ্রিল বাইশে এপ্রিল যেটা দেখতে পাচ্ছেন যে আর কি সহকারী আর কি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা তৃতীয় ধাপের তিনটি আর কি তিন পার্বত্য জেলা ছাড়া ঢাকা, চট্টগ্রাম বিভাগের একুশ জেলার লিখিত পরীক্ষার সংশোধিত ফল প্রকাশ করা হয়। তারপর এখানে এতে ছয়চল্লিশ হাজার দেখতে পাচ্ছেন এখানে ছয়চল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থী মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হন এবং নির্বাচিতদের ভাইবা পরীক্ষার চলমান রয়েছে। তবে এর মধ্যে আজ হাইকোর্টে এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত করলেন। অর্থাৎ যারা এই নিয়োগের আর কি আবেদন করেছেন, অর্থাৎ এই নিয়োগের আবেদন করার পর আর কি ছয়চল্লিশ হাজার যে শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটা হাইকোর্টে এই জন্যই আর কি স্থগিত করেছে, কারণ হচ্ছে যে তৃতীয় ধাপের যে পরীক্ষাটা হয়েছিল অর্থাৎ হচ্ছে ঢাকা এবং চট্টগ্রামের, এটাতে আর কি প্রশ্নপত্র ফাঁসের বিষয়, সেজন্য এটা হচ্ছে হাইকোর্টে এই নিয়োগ প্রক্রিয়াটা আর কি স্থগিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেজন্য আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেট দেওয়া হয়ে থাকে। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আসবেন, তো ইউটিউব চ্যানেলে এসে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে আপনারা শুধুমাত্র নিয়োগ বিজ্ঞপ্তি না, আপনি যে সকল নিয়োগের আর কি আবেদন করেছেন সে সকল নিয়োগের পরীক্ষার সময়সূচি, তারপরে আলাদা আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ প্রাইভেট কোম্পানি লিমিটেডের যদি আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রয়োজন হয়ে থাকে, তো অনেকে আছেন যে প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে চান কিন্তু চাকরি খুঁজে পাচ্ছেন না, অর্থাৎ আমাদের চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটই দেওয়া হয়ে থাকে। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটই দেওয়া হয়ে থাকে। সেহেতু আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, তো আমাদের এই চ্যানেলের যে যে কোনো আপনি হচ্ছে ভিডিওতে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা আর কি আপনারা যে কোনো আর কি ভিডিওর নিচে আপনারা দেখতে পারবেন আর কি ডিসক্রিপশন বক্সে আমাদের হচ্ছে ফেসবুক পেজের এবং আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারের লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে সরাসরি আপনার নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আপনারা জেনে নিতে পারেন।
একাদশ শ্রেণী স্মার্ট পুলিশ।
তো আমাদের দেখতে পারছেন এখানে যে ডিসক্রিপশন বক্স অনেকে চিনেন না, তো চেনার জন্য দেখতে পাচ্ছেন এখানে মর বাটন রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে মর বাটন, তো এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে এখানে লেখা রয়েছে যে জরুরি প্রয়োজনে ইমো দেখতে পাচ্ছেন, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। তো আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিয়োগ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান নিতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত যে প্রাইমারি স্কুলে যে ছয়চল্লিশ হাজার নিয়োগ বিজ্ঞপ্তিটা কেমন অবস্থায় আছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।